এটা হলো 300 ফিট বিআরটি টার্মিনালের পাশে, 300 ফিট উত্তরা সেক্টর 13-14। হ্যাঁ, 13-14 লেকের মধ্যে আছি এই মুহূর্তে। আসছি আরও 1 ঘন্টা আগে। আমরা এসেছি মিরপুর থেকে, আমরা দুজন, একজন পাশে আছে, দেখা যায় না, আর আমি এখানে বসছি। অনেকদিন পরে আজকে মাছ ধরতে আসলাম, দেখি ফলাফল কি দাঁড়ায়, দিন শেষে বোঝা যাবে। আপাতত দুইটা বড়শি ফেলাইছি, দুইটাই খাচ্ছে আস্তে আস্তে, মনে হয় পুঁটি মাছ এগুলো বা ট্যাংরা মাছ হবে। বিরক্তিকর মাছ, শুধু আদার খেয়ে ফেলায়। ওই যে আমার বাইক অনেক দূরে রাখছি, দেখেন দেখা যায় না কুয়াশার কারণে। হ্যাঁ, আমি বসে আছি, এই যে নদীর এপার থেকে ওই পার কিচ্ছু দেখা যায় না। হ্যাঁ, কিচ্ছু দেখা যায় না, আশেপাশে শুনশান পরিবেশ, নিরিবিলি মাছ ধরার জায়গা। আসসালামু আলাইকুম।
আমাদের Tajul সাহেব হাতে হাতে মাছ ধরার চেষ্টা করতেছে।
মাছের জায়গায় অন্য কিছু আয়া পড়ে নিয়ে আবার
যদি সাপ আইসা পড়ে।
হ্যাঁ, এখনো লাফ হয়।
হ্যাঁ, 3 কেজির মতো। ও, বাম্পার মেরে গেছে তাহলে। আচ্ছা, এই জায়গা থেকে তিনটা পাইছে, এই জায়গা থেকে পাইছিল। হ্যাঁ হ্যাঁ, হুম, তিনটা ফাইসা গেছে গা। তোর এটা একটু সরাতো দোস্ত, তাহলে তো সেরকম হবে।
পাইতেছি তো, শামুক পাইতেছি। এই যে
ও, শামুকই তো খায়, মাছের খাবার।
হাঁসের খাবার আছে।
পরিবেশ কি সুন্দর দৃশ্য।
নাই রে, ধরা দিব না।
না, চেষ্টা করতেছে, করতে থাক।
শামুক জুম করে দেখা পারবে।
শামুক বিশাল বড় বড় শামুক। হ্যাঁ, ওয়াও, শামুক খাওয়া নাকি অনেক ভালো। বড় বড় শামুকগুলি এলো, এগুলি নিয়ে যায় ভাজি করে খাওয়া যাব।
চেষ্টা চালায় যাও, হইতেও পারে।
মাছ মারতে চলে আসছি গাবতলী আমিনবাজার পার হয়ে মধুমতি মডেল টাউনের ভিতরে এই যে একটা পুকুর, এখান থেকে জমি বিক্রি করে মাটি খনন করা হয়েছে, মাটি বিক্রি অর্থাৎ জমির মাটি বিক্রি করা হয়েছে। বিশাল বড় পুকুর, যার গভীরতা অতুলনীয়। এখানে সারাদিন ভালোই মাছ আসে, মাছ ওয়াশ করে, কিন্তু ওইভাবে পাওয়া যায় না। ভিডিওতে এসেছি এই কারণে, আজকে ঘন কুয়াশার অবস্থা দেখেন। এই যে কুয়াশার মধ্যে এক ভাই কাজে যাচ্ছে। হ্যাঁ, কুয়াশার অবস্থা, এত কুয়াশা। আমি গত শীতের মধ্যে একদিন পর পরই আসছি, সকাল সকালে চলে আসি। আমি যখনই আসি পাই বা না পাই, দেরি হলে আর আসতে মন চায় না, ভালো লাগে না। কুয়াশার অবস্থা দেখেন, আজকে এত কুয়াশা। আমি বসবো হচ্ছে আর একটু সামনে। এখানে কালকে আমার বন্ধু বসছে এই জায়গাটায়। ওই পারে অনেক মানুষ বসে, ওই পারে দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। আমার বন্ধু কালকে এই জায়গায় বসছে, কিন্তু সে কোনো হিট পায় নাই। আমি বসছিলাম এই জায়গাটায়, তো আমিও কোনো হিট পাই নাই। কালকে সারাদিন আমাদের কোনো হিটই হয় নাই, হিট পাইনি আমরা সারাদিন। তো আজকে দেখি ট্রাই করি। আজকে প্রথমে এই জায়গায় বসবো চিন্তা করছি হাফবেলা, তারপরে যদি কিসমতে কিছু না জুটে দেখি, তাহলে আরও সামনে গিয়ে ওই সামনে এখানে ওই যে গাছ ঝোপ দেখা যাচ্ছে, এই ঝোপের পরে এখানে একটা জায়গা, সুন্দর জায়গা, বসার জায়গা আছে। আমি আবার বসার আরাম না পেলে, বসার জায়গা সুন্দর না হলে, মাছ পাই বা না পাই, বসার জায়গা সুন্দর না হলে আমি মানে সহজে বসি না। এই যে আরেকটা সুন্দর জায়গা। হ্যাঁ, তো আজকে পর্যন্তই। ওই যে আরেকজন মানুষ কাজের জন্য আসতেছে, বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। এই জায়গাটা হলো মধুমতি মডেল টাউনের থেকে একদম ভিতরে, অনেক অনেক ভিতরে আসলে একটা ব্রিজ পড়বে মধুমতি নদীর। ওই ব্রিজ পার হয়ে আরও ভিতরে আসলে যে কাউকে বললেই দেখিয়ে দিবে এই এখানে যে মাছ ধরে ডোবা।
চাঁদ কই?
তো এত আলো চাঁদের দ্বারাই সম্ভব। পানি।